আমি ভাবতে পারিনি যে তোমাদের দাদাভাই আমাকে এই জন্য বগুলাতে নিয়ে গেছে। তো তোমরা ভাবতে পারিনি যে তোমাদের দাদাভাই আমাকে এই জন্য বগুলাতে নিয়ে গেছে। তো Hello everyone, welcome back to my channel Bapan dot Moumita, Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আর একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তোমাদের দিদিভাইও আছে মোটামুটি ভালো, কিন্তু গলায় জোর নেই, গায়ে জোর নেই, এমনি মনটা ভালো আছে, ঠিক আছে। তো আজকের video টা আমি এখান থেকে শুরু করছি। এখন হচ্ছে বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, মানে কি বলবো, video টা শুরু করতে দেরি হয়ে গেছে অনেক। তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাইকে আজ কটা দিন ধরে আমি বলছি আমাকে একটু বগুলায় নিয়ে চলো, আমার একটু দরকার আছে। ও বলছে ঠিক আছে নিয়ে যাবো নিয়ে যাবো করে আজকের দিনটা বেঁচেছে। তাও সকাল থেকে আমি বলছি কখন যাবা কখন যাবা, বলছে বিকাল বিকালে যাবো, রোদটা মানে পড়লে পরেই তোমাকে নিয়ে যাব। তো তো বাড়িতে একজন এসেছিলো পরিচিত, ঠিক আছে। তো সে একটু মানে দেরিতে আসলো বলে আমাদেরও দেরিতে আর কি বেরোতে হচ্ছে। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা সন্ধ্যা এখন সাতটা কি সাতটার বেশি বাজে। তো কি করা যাবে। আর ওইদিকে বগুলাতে আমার মাসি, মাসির বৌমা মানে আমার বৌদি, দাদা সবাই আসছে, তাদের সঙ্গে একটু মিট করব, ঠিক আছে। তো চলো আজকের video টা এখান থেকে শুরু করছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো যা যাক, অনেক কিছু কেনাকাটা, অনেক কিছু খাওয়া দাওয়ার আছে, তো চলো।
তো এই যে এদিকে আমি নিচে এসে দেখি তোমাদের দাদাভাই আমার জন্য মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছে। তো চলো যাওয়া যাক আর দেরি না করে। তো বগুলা মার্কেটে আমরা এই যে ঢুকে গেছি। তো আমার মাসির কথা বলছিলাম, ওই যে মাসি আর বৌদি দাঁড়িয়ে রয়েছে। তো চলো, তো মাসি আর বৌদির সঙ্গে মিট করার পরে তোমাদের দাদাভাই আমার কাছে শুনছি কি খাবার। তো আমি বাড়ি থেকে বেরোনোর আগেই বলেছিলাম যে আমাদের বগুলা কালী মন্দিরের পাশে একজন ঘুগনি বিক্রি করে, মানে ঘুগনি না অনেক কিছু বিক্রি করে, ঘুগনি, এগরোল আরও অনেক কিছু। তো এনার দোকানের ঘুগনি আমার ভীষণ ভালো লেগেছে। এর আগে তোমাদের দাদাভাই আমাকে খাইয়েছিল, তারপর থেকে বগুলায় গেলে মানে এই দোকানের ঘুগনি না খেয়ে আমি বাড়ি আসি না আর কি। তাই আর কি আমি বলছি তোমাদের দাদাভাইকে আমাকে কিন্তু কুড়ি টাকার প্লেটে করে ঘুগনি দিও। তো তোমরা কে বা কারা ঘুগনি খেতে ভালোবাসো কমেন্টসে জানিও। আমি ঘুগনি খেতে আগে অতটা ভালোবাসতাম না, কিন্তু তোমাদের দাদাভাই যে বললাম এই দোকানের ঘুগনি একদিনকে আমাকে খাইয়েছিল, তো খেয়ে আমি মানে ভীষণ ভালো লেগেছিলো, ভীষণ টেস্টিফুল বানায়। তো সেই থেকে বগুলায় আসলে পর আমি এনার দোকানের ঘুগনি না খেয়ে বাড়ি ফিরি না। তো এই যে তোমাদের দাদাভাইকে দিচ্ছে দশ টাকার, আর আমি বলছি আমার কিন্তু দশ টাকার প্লেটে দিলে হবে না, আমার কুড়ি টাকার প্লেট লাগবে। তাই এই কাকুটা আমাকে কুড়ি টাকার প্লেটে করে ঘুগনি দিচ্ছে। তো চলো খেয়ে নিই, আর কেমন টেস্টি হয়েছে পরে সেটা জানাচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে, আমার দশ টাকার প্লেট আর তোমার কুড়ি টাকার প্লেট। ভালো লাগছে না? না খাও। সোর।
মাসি বৌদি সবার সঙ্গে দেখা করে আমি ঘুগনি খেয়ে যে আমি আর তোমাদের দাদাভাই এখন কেকের দোকানে ঢুকেছি। জানি না তোমাদের দাদাভাই এই দোকানে কেন ঢুকলো। তো বলছে কেক নেবে, তো কি কেক নেবে কি জানি, তা আমাকে জিজ্ঞাসা করছে দেখো তো কোন কেকটা ভালো লাগছে। তো আমি ঘুরে ফিরে সব কেকই দেখছি, দেখি কোন কেকটা পছন্দ হয়। বলছে তুমি যা পছন্দ করবে তাই নেব। তো এখানে যত রকমের কেক আছে, মানে যত রকমের ফ্লেভারের কেক আছে কম বেশি আগে পরে খাওয়া হয়েছে। তো আমি দেখি ঘুরে ফিরে কোন কেকটা পছন্দ হয়। তোমাদের দাদাভাইকে বলছি তুমি পছন্দ করো না, বলছে না তুমিই করো। তো দেখি কোন কেকটা নিই। তো এখানে ম্যাঙ্গো ফ্লেভারের কেক দেখা যাচ্ছে বেশ দুটো মনে হচ্ছে, ওই ওই পাশে একটা আর আর কোথায় যেন একটা দেখলাম, ও যে উপরে দেখা যাচ্ছে, এই যে উপরে। তো তোমাদের দাদাভাইকে বলছি, মানে ওই দোকানদার ওই ভাইকে বলছি যে বের করো দেখি কেকটা কেমন। তো দেখে বেশ ভাল লাগছে, দেখো এই দেখো। তো তোমাদের দাদাভাইয়েরও পছন্দ হয়েছে, বলছে যে ঠিক আছে ভাই এটাই প্যাক করে দাও আর কি। তো চলো এটাই প্যাক করে নিই। তো এই যে আমাদের কেক নেওয়া হয়ে গেছে। তো জানি না তোমাদের দাদাভাই এই কেক নিয়ে কি করবে, আমি এখনও বুঝতে পারছি না। তো কেকটা কিন্তু বার্থডে কেক, তো কি করবে ওই জানে। তো চলো কেকটা নেওয়া হয়ে গেল। ওইদিকে ঘুগনি খেয়েছি তৃপ্তি করে, বেশ টেস্টি হয়েছিল। তো এখন হচ্ছে বাড়ির দিকে বেরোবো। আরও কোথায় কোথায় তোমাদের দাদাভাই দাঁড়াবে আমি সঠিক জানি না, তো চলো যাওয়া যাক। তো বগুলা থেকে ফেরার পথে আমাদের কৈখালি বাজারে এই যে মোমোর দোকানে এসছে তোমাদের দাদাভাই। আমি মোমো খাই ভালো, মানে এই দোকানের মোমো আমার ভীষণ ভালো লাগে, তাই বলছে যে এক প্লেট তোমার জন্য নিয়ে যাই আর কি। তো এখন হচ্ছে রাত অনেক হয়ে গেছে, তো ভাবলাম মোমো হয়তো নেই, তো বললো যে না এক প্লেটই হবে। মানে আমার নাসিব ভীষণ ভালো, ঠিক আছে, এক প্লেটই হবে। তো ওখান থেকে মোমো প্যাক করে নিয়ে এসে তারপরে এই যে তোমাদের দাদাভাই চপের দোকানে দাঁড়িয়েছে, তো এখান থেকে চপ নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। তো চলো।
মাত্র ঘরে ঢুকলাম, তো তোমাদের দাদাভাই কী কিনে এনেছে দেখো, এটাই কয়েক রকমের চপ আছে, এটাই আমার ফেভারিট মোমো আছে, আর ওই যে কেক। আমি ভাবতে পারিনি যে তোমাদের দাদাভাই আমাকে এই জন্য বগুলাতে নিয়ে গেছে। তো তোমরা তো ভিডিওটা যারা দেখেছো তারা বুঝতেই পারছো, ঠিক আছে? তো চলো কেকটা কাটা যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
Happy birthday to you.
না তো চলে না তো নাটক
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday.
ভালো টেস্টি।
Sugar কম, ভালো টেস্টি। হুম, এলাকায় না কেন?
শহরে ভাগ করলো, আমার এলাকায় না।
হুম
তুমি এটা কাটো, তুমি চেঞ্জ করে নিও। হেভি টেস্ট তো, ভালো সুন্দর খেতে, বুঝলে? ম্যাঙ্গো ফ্লেভার এটা। কাটো, থাক, অর্ধেকটা আলাদা রাখো আর অর্ধেকটা পিস পিস করে কাটো,
হুম, ওটা উঠাও না।
অর্ধেকটা রাখবা। তোমাদের দাদা ভাই আমার বার্থডে যে মনে রেখেছে তাতে আমি অনেক খুশি হয়েছি। তো কেক কাটার সময় বলছিল ওর যে খুদে ভাই বোনগুলো আছে, ঠিক আছে, তাদেরকে ডাকতে। আমি বলছি না, আমার তাহলে মান সম্মান থাকবে না, কারণ এখন আমি বড় হয়ে গেছি, বৌদি হয়ে গেছি, বৌমা হয়ে গেছি, এখন বার্থডে সেলিব্রেট করাটা অনেকে ভালো চোখে নেবে না। তো আমি তোমার সামনেই কাটবো, তাই আর কি কাউকে ডাকাডাকি করিনি। তাই তোমাদের দাদাভাইকে আমি বলেছি কেকটা কেটে নিই, তারপরে ভাগ ভাগ করে সবাইকে দিয়ে আসলে হবে খানি। তো তোমাদের দাদাভাই বলছে যে ঠিক আছে। তো এই যে এখন টুকরো টুকরো করে এখন সবাইকে দেওয়া হবে। তো আমাদের ফ্যামিলিতে ধরো অনেক লোকজন, সবাইকেই দেওয়া হবে। তো আমার এটা ভেবে ভালো লাগছে যে আমার নিজের বার্থডে আমার নিজেরই মনে নেই, তোমাদের দাদাভাই মনে রেখেছে আর আমাকে ভুলিয়ে ভালিয়ে বগুলায় নিয়ে গেছে, এটা ওটা খাইয়েছে, তারপরে আবার কেক নিয়ে এসে যে এই কাণ্ড করবে সত্যিই আমি বুঝতে পারিনি, ঠিক আছে। তো এই যে আমার বড়দির ঘরে আসলাম, বড়দি, ঐশানি, বাবাও রয়েছে। তো সবাইকে এক এক পিস করে দিচ্ছি, দিয়ে আবার নিচেই যাব, সবাইকে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে ঘুমোতে হবে, কারণ আমার শরীরটাও ভীষণ খারাপ যাচ্ছে।
আর অনেক রাতও হয়ে গেছে, ঠিক আছে। তো চলো সবাই সবাইকে এক এক পিস করে দিই, তারপরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে। তো প্রথম থেকে এই পর্যন্ত ভিডিওটা কার কার ভালো লাগলো কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও। আর আমাদের ঐশানি নাকি এই মানে এই ম্যাঙ্গো ফ্লেভার বা অন্য কোনো ফ্লেভার মানে এরকম আর কি কেক ও ভীষণ ভালোবাসে, ঠিক আছে। তাই তোমাদের দাদাভাই বলছে মানে আমাদের ঐশানি সেরকম কোনো কিছুই খেতে চায় না, এই কেক খাচ্ছে তো তো ভালো লাগছে। তো যাই হোক, আমার শাশুড়ি মাকে এক টুকরো দিয়ে আসি, আর নিচে আমার খুদে দেওরগুলো আছে তাদেরকে দিয়ে তারপরে যে ঘরে চলে আসলাম। তো এই যে তোমাদের দাদাভাই মোমো নিয়ে এসছে, ঠিক আছে, মোমো নিয়ে এসছে, আরও কি চপ টপ আরও কত কিছু নিয়ে এসেছে। তো আমি তোমাদের দাদাভাইকে বলছি যে দেখো আমি এই মোমোই খাই, আমি আর ভাত খাবো না, কারণ এই মোমো তো কম না, খেলে পরে পেট ভরে যাবে। তো তোমরা কে বা কারা আমার মতন মোমো খেতে ভালোবাসো সেটাও কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে। তো চলো রাতও হয়েছে, খাওয়া দাওয়া সেরে নিই। আর প্রথম থেকে এই পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে। আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কিন্তু অবশ্যই জন্মদিনের শুভেচ্ছা জানিও, আশীর্বাদ করো। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যেন ভালোভাবে সারাটা জীবন সুখ দুঃখ সব কিছু মিলেমিশে সারাটা জীবন যেন কাটাতে পারি, ঠিক আছে। তো চলো আর বেশি বক বক করছি না, অনেকটা রাত হয়েছে, আমারও প্রায় খাওয়া হয়ে এসেছে, এখন হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।